বিজেপি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, পূর্বতন হিন্দু মহাসভা, এরা বাংলা, বাঙালি সংস্কৃতি, বাঙালির মনন সবসময় সেটাকে আক্রমণ করেছে, ব্রিটিশদের দালালি করেছে। সেই ব্রিটিশদের দালাল ভারতীয় জনতা পার্টির উচ্চ শিক্ষামন্ত্রী, অত্যন্ত উচ্চ শিক্ষিত মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার গতকাল মন্তব্য করেছেন রাজা রামমোহন রায় ছিল নাকি ব্রিটিশদের দালাল। মুচুলেখা দেওয়া এদের পূর্বপুরুষ সাভারকার ব্রিটিশদের লিখেছিলেন, আমরা তোমার অনুরক্ত, যে পথে বলবে সে পথেই চলবো। তারা আক্রমণ করে রাজা রামমোহন রায়কে। বাংলার অন্যতম বড় একজন মনীষী, সমাজ সংস্কারক, তাকে বলছেন ব্রিটিশদের দালাল, যে আজীবন নারী সুরক্ষা, নারী অধিকার এবং সতীদাহ প্রথা লোপ করার জন্যে লড়াই করেছেন এবং সাফল্য পেয়েছেন। বাঙালিরা তাকে দেবতার চোখে দেখে। অবাক হইনি এতে। এটাই মনুবাদী ভারতীয় জনতা পার্টি, বাংলা বিরোধী ভারতীয় জনতা পার্টির চরিত্র এবং সংস্কৃতি। এর আগেও আমরা দেখেছি অমিত মালব্য বাংলা ভাষাকে নিয়ে বলেছিলেন বাংলা ভাষার কোনো অস্তিত্ব নেই, বিদ্যাসাগরের অস্তিত্বকেও অস্বীকার করেছিলেন। কিছুদিন আগে আমরা দেখেছি আসাম আসাম সরকার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান গাওয়ার জন্য একজন কংগ্রেস কর্মীর বিরুদ্ধে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে এফআইআর করেছিলেন। আজকে দেখলাম রাজা রামমোহন রায়। কিছুদিন আগে এও শোনা যায় বাংলার একজন প্রথিতযশা বিজেপি নেতা, কোট আনকোট প্রথিতযশা বিজেপি নেতা স্বামী বিবেকানন্দকেও আক্রমণ করেছিলেন। তাই এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ভেবে দেখবেন এরা বাংলার শাসক দলের বিকল্প হতে পারে কিনা, যারা বাংলার সংস্কৃতি, বাংলার শিক্ষা, বাংলার মনন, বাংলার মনীষী এবং সেই মনীষীদের আন্দোলনকেই যারা চেনে না, ক্রমাগত আক্রমণ করে, বাংলা ভাষার অস্তিত্বকে অস্বীকার করে, বাংলার সংস্কৃতিকে অস্বীকার করে, সেই ভারতীয় জনতা পার্টি শুধু মন্দির মসজিদের রাজনীতি নিয়ে আপনাদের সামনে এসে আমাদের পুরো সমাজকে যেভাবে বিপদগামী করার চেষ্টা করছে, তার থেকে আমাদের সাবধান হতে হবে। এই মনুবাদী, বাঙালি বিদ্বেষী, বাংলা ভাষা বিদ্বেষী, বাংলা সংস্কৃতি বিদ্বেষী বর্বর ভারতীয় জনতা পার্টির সম্বন্ধে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের সচেতন করলাম। রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এখন রাজা রামমোহন রায়, কেউ বাদ গেল না এদের হাত থেকে। এদের সম্পর্কে আমাদের বাংলার মানুষ শুধু বাংলা ভাষাভাষী নয়, বাংলায় যারা জন্মেছেন, বেড়ে উঠেছেন, প্রত্যেককে আবার নতুন করে আরেকবার সাবধান করলাম।